আরে ভাই কেমন আছো?
ভালো দাদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কি কি পাওয়া যাচ্ছে এখানে?
আমার এখানে বাসন্তী পোলাও আছে, আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, চিলি পনির আছে।
দাম কিরকম আছে এক একটা?
দাম আছে দাদা, বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে আলুর দম দিয়ে নিলে 60 টাকা, আর হচ্ছে গিয়ে চিলি পনির বা আলুর দম, মানে চিলি পনির দিয়ে নিলে 80 টাকা, দু পিস আলুর দমও যাবে।
তাই?
এবার বাসন্তী পোলাও নেবে না ফ্রাইড রাইস নেবে সেটা একদম আপনাদের ব্যাপার।
ও।
কত? 60 টাকা দাদা আলুর দম দিয়ে, আর পানির দিয়ে নিলে 80 টাকা, দু পিস আলুর দমও যাবে। আসেন দাদা।
একবার দেখাবে?
হ্যাঁ দেখাবো, নিশ্চয়ই দেখাবো দাদা, কেন দেখাবো? এক সেকেন্ড। দাদা কি অনলাইন?
না না, মানে
বলছি পোলাও আলুর দম কত? পোলাও আলুর দম 60 দাদা। 7টা নিয়ে যাবেন তাই তো? একটা সেকেন্ড দাঁড়িয়ে যান, হ্যাঁ? দিয়ে দেবো, কেউ নেই, আপনাদেরটাই হাত দেবো। তরকারি কি আলাদা আলাদা দিতে হবে? ঠিক আছে। জল লাগবে? দাও দেখি।
বন্ধুরা এটা হলো 80 টাকার কম্বো, তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো ফ্রাইড রাইস আর বাসন্তী পোলাও।
খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন।
কি খবর ছড়িয়ে যাবে?
না, ওই যে আমার দাদা আসছে, আসছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আরে আমি তো কল করে যাচ্ছি, ও তো দোকান থেকে বেরোতে পারছে না।
আসুক আসুক, আমার কাছ থেকে ট্রেন মিস করায় না আমি।
আমি আবার স্টেশনে এসেছি তো, আমি আবার যাই।
ঠিক আছে। তোমার ওইদিকে কি জ্যোতিদি বন্ধ নাকি?
আপনারা নাকি কন্টেন্ট ভর্তি নাকি?
হ্যাঁ তা কি বাবা, হ্যাঁ 2 নম্বরে চলে যাও, মোমোময়।
2 নম্বরে?
আর জ্যোতিদির ঠিক পিছনে দেখবো হচ্ছে গিয়ে মালাদি, যাও চলে যাও, ঘুরে আসো সবাই।
এটা কি যাচ্ছে?
এটা চিলি পনির
কফিস যাচ্ছে এখানে?
4 পিস
বন্ধুরা কিছুদিন আগে আমি চলে গেছিলাম হাবড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম, ওইখানে নাকি 60 টাকায় দুয়ারে বাসন্তী পোলাও বিক্রি হচ্ছে। হ্যাঁ, আবার বিক্রি হচ্ছে 60 টাকা ফ্রাইড রাইস কপন, যেখানে ফ্রাইড রাইস দিচ্ছে, আলু দম দিচ্ছে, পুরো ভেজ কম্বো দিচ্ছে। হ্যাঁ তুমি ঠিকই ধরেছ, রানা ভাইয়ের দোকানে বিক্রি হচ্ছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুব সুন্দর ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, স্টার্ট। তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভাই এটা কি যাচ্ছে?
ফ্রাইড রাইস যাচ্ছে দাদা,
আর এইটা
পনির আছে এটা।
কম্বো নাকি? এইটা কত দাম?
হ্যাঁ কম্বো আছে, এটা 80 টাকা কম্বো আছে দাদা,
তাই পনির কফি যাচ্ছে।
4 পিস।
এটা কি আলুর দম?
হ্যাঁ 4 পিস পনির, 2 পিস আলুর দম। এই খাওয়ার পরে ফেলে দিতে হবে, তাও ফ্রি আছে থালা চামচ। এই যে আসে।
তুমি পনির দিয়েই চাইলে তাই তো? আসছে আসছে, হয়ে গেছে হয়ে গেছে।
আরে আমি তো ওকে কল করে যাচ্ছি, ও তো দোকান থেকে বেরোতে পারছে না।
আসুক আসুক, আমার কাছ থেকে ট্রেন মিস করায় না আমি।
আমি ওখানে স্টেশনে এসেছি তো।
ঠিক আছে।
আমি যখন যাই কোয়ার্টারে কোয়ার্টারে রয়েছে।
তোমার ওইদিকে কি জ্যোতিদি বন্ধ নাকি? তাহলে
ইউটিউবে বানাবো, ফেসবুকে বানাবো, ঠিক আছে, দুটো জায়গায় বানাবো।
রাইস দিয়ে ভালো লাগবে নাকি ইয়ে দিয়ে ভালো লাগবে, কোনটা?
দেখো ভালো আমার কাছে সব কিছু দাদা, তুমি কি খাবে আগে দেখো।
হ্যাঁ, মৌদির ওইখান দিয়ে বাদ দিয়ে তোমার এখানে।
তুমি একটা 80 টাকার কম্বো খাবে?
80 টাকায় কম।
বন্ধুরা এটা হলো 80 টাকার কম্বো, তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো ফ্রাইড রাইস আর বাসন্তী পোলাও।
খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন।
কি খবর ছড়িয়ে দেবে
না ওই যে আমার দাদা।
আমরা নাকি কন্টেন্ট ভর্তি নাকি?
হ্যাঁ তা কি বাবা, হ্যাঁ 2 নম্বরে চলে যাও মোমোময়, আর জ্যোতিদির ঠিক পিছনে দেখবো হচ্ছে গিয়ে মালাদি।
2 নম্বরে।
যাও চলে যাও, ঘুরে আসো সবাই।
এটা কি যাচ্ছে?
এটা চিলি পনির
কফিস যাচ্ছে এখানে।
4 পিস।
আরে ভাই কেমন আছো?
ভালো দাদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কি কি পাওয়া যাচ্ছে এখানে?
আমার এখানে বাসন্তী পোলাও আছে, আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, চিলি পনির আছে।
দাম কিরকম আছে এক একটা?
দাম আছে দাদা বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে আলুর দম দিয়ে নিলে 60 টাকা, আর হচ্ছে গিয়ে চিলি পনির বা আলুর দম, মানে চিলি পনির দিয়ে নিলে 80 টাকা, 2 পিস আলুর দমও যাবে।
তাই
এবার বাসন্তী পোলাও নেবে না ফ্রাইড রাইস নেবে সেটা একদম আপনাদের ব্যাপার।
ও
কত? 60 টাকা দাদা আলুর দম দিয়ে, আর পানির দিয়ে নিলে 80 টাকা, 2 পিস আলুর দমও যাবে। আসেন দাদা।
একবার দেখাবে?
হ্যাঁ দেখাবো, নিশ্চয়ই দেখাবো দাদা, কেন দেখাবো? এক সেকেন্ড দাদা, কি অনলাইন?
না না, মানে
বলছি পোলাও আলুর দম কত? পোলাও আলুর দম 60 দাদা। 7টা নিয়ে যাবেন তাই তো? একটা সেকেন্ড দাঁড়িয়ে যান, হ্যাঁ দিয়ে দেবো। কেউ নেই, আপনাদেরটাই হাত দেবো। তরকারি কি আলাদা আলাদা দিতে হবে? ঠিক আছে। জল লাগবে? দাও দেখি। আমার কাছে সব কিছু দুবার পাওয়া যায়, সব কিছু, শুধু পনিরের টুকরোটা বাদ দিয়ে
সব কিছু দুবার।
সব কিছু দুবার। মানুষ খাবে, মানুষের পেটই যদি না ভরে তাহলে কি করে হবে?
নজন খেতে পারবে, সাতটা নিলে নজন খেতে পারবে, যা কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ, নজন না, নজন না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
সাতটা নিলে নজন পারবে।
7টা নিলে মোটামুটি 12 জন খেতে পারবে, আমি যা দেবো।
কন্টেনারে যাবে?
হ্যাঁ, কন্টেনারে তো যাবে। কন্টেনারটা রিসেন্ট চালু করেছি, কন্টেনার আমার ছিল না, বাট দেখছি মানুষ বলছে কন্টেনার চালু করলে ভালো হয়, নিয়ে যেতে যেতে ঠান্ডা হয়ে যায়, এই হয়ে যায়, ওই হয়ে যায়। চলো কন্টেনার চালু করে দিলাম। মানুষ এইভাবে ভালোবাসা দিতে থাকলে আরও কত কিছু চালু করে দেবো।
কতদিন হলো এখানে দোকানটা?
দোকান এক মাসও হয়নি দাদা,
তাই
এখনো এক মাসও হয়নি। হ্যাঁ, কুলফি আছে দাদা, কিন্তু একটু দাঁড়াতে হবে কিন্তু।
আমারটাই রেডি করছো তো?
হ্যাঁ, আমি বলেই তো দিলাম তোমারটাই হবে এখন।
আচ্ছা, আমার কথা হলো 100।
100
আচ্ছা, আর যদি মানে শুধু ইয়ে নেওয়া হয়, পোলাও নেওয়া হয়, তাহলে কত?
50 50,
কোনো তরকারি ফরকারি বাদ দিয়ে পুরো অনলি 50। আর 30 টাকা খরচ করে নিয়ে বেশি।
মানে এটিএম কার্ডও নেই।
প্যান কার্ড হলে করে দেবো।
তাই তো বলছি, প্যান কার্ড এটিএম কার্ড কিছু নেই। এক মাসের মধ্যে চলে আসে জমা করে।
15 দিন।
আরে হচ্ছে না, আমারটা কি একটা প্রবলেম আছে বুঝলে, ওই জন্যই তো, না হলে হয়ে গেলে তো হয়ে যেত, কবে করে ফেলাই তো। এই ব্যাপারটা।
বন্ধুরা তোমাদের দেখাতে পারছি ফ্রাইড রাইস। কত কেজি চালের ফ্রাইড রাইস হয়েছে আজকে?
আজকে একটা 7 কিলো আছে দাদা।
7 কেজি।
হ্যাঁ, পোলাও আজকে একটু কম আছে, একা তো একটু কম করে নিয়ে এসেছি আজকে।
আর পোলাও? ও,
পোলাও এরকম 8-9 কিলো চালের আছে
সবচেয়ে বেশি কোনটা চলে তোমার এখানে, পোলাও না ফ্রাইড রাইসটা?
বেশি। দেখো, আমাকে মানুষ এতটাই বিশ্বাস করে ফেলেছে যে আমি যদি বলি ফ্রাইড রাইস খাও তো মানুষ ফ্রাইড রাইস দেখলে তো সামনে তো প্রমাণ আছে দাদা কি বলছে, যেটা তোমার ভালো লাগে সেটা তুমি দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
তো আমি ওরকমই। এবার হচ্ছে কি যেটা সেল আর কি, ফ্রাইড রাইসটা বানাতে একটু প্রবলেমটা বেশি আর কি। পোলাওটা আমার খুব আর কি সহজে হয় আর কি, মানে ফ্রাইড রাইস বানালে একসাথে ধরো 10 কিলো নামবে না, কিন্তু পোলাওটা একসাথে 10-12 কিলো নেমে যায়।
হুম।
ওর জন্য আর কি ওই দুটোই মিলিয়ে ঝুলিয়েই বানাই, সমান পরিমাণে বিক্রিও আছে, ঠিক আছে।
দাদা তুমি খাবে না নিয়ে যাবে? দাদা নিয়ে যাবে। ক প্লেট?
আরে ভাই এটা কি করছিস?
আলুর দম, আলুর দম পার্সেল হচ্ছে।
আলুর দম ও মাই গড, তিনটে তিনটে পার্সেল এক জায়গায়?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তোমার পনিরের সাথে দু পিস করে আলু দিই, সেই দু পিস করে আলু সেটাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর তার ভিতরে একটা এক্সট্রা আছে, মানে 7 পিস আলু আছে 6 পিসের জায়গায়, ওটা ভালোবাসে।
ও ও ওটা ভালোবাসা।
হ্যাঁ, কারণ সবাইকে টুকটাক দিই, বুঝলে।
আর এই পাশে কি আছে এইটা?
কোনটা? এটা এটা পনির আছে।
হ্যাঁ, চিলি পনির।
হ্যাঁ, চিলি পনির, চিলি পনির। দাদা তুমি এক প্লেটই নিয়ে যাবে দাদা? দেবো দাদা, এরপরে তোমাকে ছেড়ে দেবো। চারটে, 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 আটটা, আট আর দুই 10, 10 দিয়ে 12 গেল।
কপিস গেল পনির?
গুনলাম 13 পিস, আশা করি তার বেশি আছে।
ও ও মাই গড।
আসো, আর দেবো রাইস, আর দেবো রাইস।
বন্ধুরা অলরেডি দেখো এক্সট্রা রাইস চাইলো, কিন্তু এক্সট্রা রাইস দিল। দেখো
আসো, নষ্ট করবে না, খেয়ে নিতে হবে শুধু। আসো।
এক্সট্রা রাইস এক্সট্রা আলু কিন্তু চাইলে কিন্তু দেয়, তাই তো দাদা? ভালোবাসে দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হলো তোমার চারটে?
চারটে তোমার হচ্ছে গিয়ে 4 6 24।
দেখো এক পিস আলু আর ফ্রাইড রাইস দিল ভালোবেসে। হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য কী করতে হয় বলো তো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।